তালের পাটিসাপটা আগে পুরটা করে নেওয়া হয়েছে। বলো কিভাবে করেছো?
পুরটা পুরটা আমি তাল দিয়েই করেছি,
শুধু তাল।
তাল দিয়ে দুধ, পুরোটাই দুধ, দুধের মধ্যে একটু তাল দিয়ে এই পুরটা তৈরি হয়েছে। আর এই যে ব্যাটারটা করেছি, গুলেছি যে ঘোলটা, এটাও আমার হচ্ছে দুধ দিয়েই, জল দিইনি কোনোটাতে, আমার জল নেই। দেখুন পাটিসাপটাগুলো দেখো কত সুন্দর, একদম অনেক বয়স্করা বলে পিঠে খাবো, পিঠে ঠোঁট গুনে খাবো, ঠোঁট মধ্যে ফুটোগুলো সেরকম। দেখুন কত সুন্দর, প্রত্যেকটা পিঠের মধ্যে ফুটো। কিন্তু আমি কি করে কোনটা কি তৈরি করেছি সেটা বলছি।
এটা এক কেজি দুধ, দু কেজি দুধ নাকি?
এখানে দু কিলো দুধ আছে, দু কিলো দুধ আমি ফুটিয়ে ফুটিয়ে গাঢ় যখন হয়ে গেছে তখন আমি তাল আর আখের গুড় দিয়েছি। আখের গুড় দিয়ে এটাকে অনেকক্ষণ ফুটাতে হয়েছে, তারপরে এই ক্ষীরটা তৈরি হলো। এই যে ক্ষীর। আর এই যে ব্যাটারটা যে, এটার মধ্যে দুধ আগে গরম করে নিয়েছিলাম। এখানে আমার এক কিলো দুধ আছে, এক কিলো দুধ আছে। এক কিলো দুধ ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরে ওই দুধের মধ্যে চালের গুঁড়ো দিয়েছি আর আটা দিয়েছি, ময়দা দিয়ে করছি না। চালের গুঁড়ো, আটা আর সুজি, চালের গুঁড়ো, আটা, সুজি, এই দিয়ে আমি এটা তৈরি করেছি। আর একটু লবণ দিয়েছি আর গুড়। আর এই হলুদ হওয়ার কারণ হচ্ছে এখানে তালের আগে ভোগ লাগিয়ে আসো, তারপরে খাবে। যাও ভগবানকে আগে দিয়ে আসো, ভগবানকে আগে ভোগ লাগাতে হবে। বিকেলবেলা ভগবানকে ভোগ লাগাতে হবে, এই কারণে এখন করা হচ্ছে এটা। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কত সুন্দর। কড়াইতে হালকা একটু তেল দিয়ে নিতে হবে, সাদা তেল।
জল
এই যে এটা আমি এসে দিয়ে দিচ্ছি তেলটা, এটা হচ্ছে কলা গাছের, কলা গাছের এটা কেটে নিয়েছি, সেই দিয়ে তেল ভরিয়ে ভরিয়ে দিচ্ছি।
হাত ধো, জল খাও, হাত ধো।
কত সুন্দর উঠে যাচ্ছে। অনেকে বলে পিঠে ভালো হতে চায় না, লেগে যায়, সুন্দর হয় না। হাত দিয়ে তোলা যাচ্ছে কত সুন্দর। তেল দেওয়াটা একটু দেখাও একটুখানি, একবারও দেখানো হয়নি তেল দেওয়াটা। এটা দিয়ে তেল নিয়ে বাটিতে তেল নিচ্ছি, নিয়ে তেল মাখাচ্ছি।
খুব সহজ পদ্ধতি। অনেকেই এই পাটিসাপটা ময়দা দিয়েই খায়, চালের গুঁড়ো দেয় না, সে মানে কি চালের গুঁড়ো হবে, ময়দা দিয়ে পিঠে ভালো লাগে না। ওটা পিঠে হলো নাকি ময়দা দিয়ে? পিঠে মানেই চালের গুঁড়ো,
স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
পিঠে মানেই চালের গুঁড়ো থাকবে। আমি সামান্য একটু আটা দিয়েছি, আটা দিলেও হতো না দিলেও হতো, সামান্য একটু দিয়েছি একদম অল্প পরিমাণে, সেটা আমি দেখাতে পারিনি, সেটা আমি পরে আপনাদের আলাদাভাবে করে দেখাবো। এই লাইভে দেখানো হয়নি, অনেকটা সময় নিয়ে সব কিছু করতে হয়েছে। অতক্ষণ লাইভে আপনারা, আপনাদেরও সময়ের দাম আছে।
এরপরে ছাড়া হবে।
হাত দিয়ে হাত দিয়ে দেখুন কত সুন্দর নামাচ্ছি। এরপরে আমি এটা কি করে ব্যাটার তৈরি করলাম, কি করে কি দিলাম সব আমি দেখাবো। এখন তো বলে দিচ্ছি শর্টভাবে, আপনারা যখন আমি ডিটেলস সব ছাড়বো তখন আপনারা দেখতে পাবেন পুরোপুরিটা। ঠিক এইভাবে করবেন, এক ফোঁটাও আপনার কড়াইতে লেগে থাকবে না। কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর তালটা ছাড়ানো খুব সহজ একটা পদ্ধতি আছে। সবাই ঝুড়ি, অনেকে ঝুড়িতে ছাড়াচ্ছে, এটা বা সেটা, ঝুড়িতে সারা ঝুড়ি মেখে যায়। অত ঝুড়িতে মেখে গেলে পরে ধোয়ারও সমস্যা, আর বাঁশের ঝুড়ি। আর এখানে আমি দেখিয়ে দিয়েছি, পরে আমি ছেড়ে দেবো, দেখবেন আপনারা ইউটিউবেতে, তখন আপনারা দেখ তখন আপনারা দেখতে পারবেন যে কত সুন্দর।
এটা ভোগ লাগাবে।
অনেকে বলবো হয়তো হাতে গরম লাগছে না, অনেকেই বলবে যে হাত হাত দিয়ে কি করে তুলছে, হাত দিয়ে কি করে তুলছে, হাতে গরম লাগছে না?
চান টান করে বেশি করে খাস।
না, হাতে গরম লাগে না, সবসময় বানানোর অভ্যাস আছে তোমার, এই কারণে হাতে গরম লাগছে না, একদমই গরম লাগে না।
দশটা দশটা করে দেবো।
দেখবেন আবার হাত দিয়ে তুলবো। এটা কিন্তু পুরো শুকানোর আগে আমি দিচ্ছি, পুরো শুকিয়ে যাচ্ছে না, তার আগে কিন্তু আমি ক্ষীরটা দিয়ে দিচ্ছি। খুব টেস্ট লাগবে, ক্ষীরেও তাল আছে আর ব্যাটারটা যে তৈরি করেছি তো তাল আছে।
কারো কিছু জানার থাকলে কমেন্ট করবেন।
আর কারো যদি কিছু জানতে ইচ্ছা করে বা জানানোর থাকে এখানে আপনারা কমেন্ট করুন, আমি উত্তর দিচ্ছি, এখনই বলে দিচ্ছি। আপনাদের যদি কারো ভালো লাগে বলুন, আমি যদি কিছু জানতে ইচ্ছা করে বলতে ইচ্ছা করে বলুন, আমি এখনই কমেন্ট আপনাদের বলে দিচ্ছি। আমি আর এই তালের সিজন মানে তো তালের পিঠা খেতেই হবে একটু, না? শুধু কি বড়া খেলে হবে? তালের বড়া সবসময়,
তেলে ভাজা অনেকে গ্যাস হয়,
তালের বড়া সবসময় কি ভালো লাগে? সবাই অতগুলো ছোট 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 করে ভেজে অনেক সময় লাগে, আর অত তেল, কত তেল লাগছে বলুন তো? তেল হচ্ছে গিয়ে পেট গরম হবে, গ্যাস হবে। এটাতে সামান্য তেল, জাস্ট মুছে নিচ্ছি সব আমি, দেখতে পাচ্ছেন না?
তেল লাগছে না এতে, সামান্য কি লাগছে না এতে তেল।
না লাগছে তো না, জাস্ট ওটাকে একটু মুছে নিচ্ছি আমি।
এটা কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করুন কার কি জানতে ইচ্ছা হচ্ছে বলুন, তাহলে তো আমি আপনাদের সাথে আসতে পারবো। মাঝে মধ্যেই ইচ্ছে হবে যে না, আমাকে আমার অনেক বন্ধু আছে, তারা অনেক কিছু জানতে চাইছে, শিখতে চাইছে, তাহলে তো আপনাদের কাছে আমি আসতে পারবো মাঝে মধ্যেই, না? এটা সেটা নিয়ে নতুন নতুন জিনিস নিয়ে।
এখানে বৌমা বানাচ্ছে তালের পাটিসাপটা। এবার আমি নিচে নিয়ে যাব, সেখানে শাশুড়ি বানাচ্ছে কি সেটা দেখাবো। আজকে শাশুড়ি বৌমার যুদ্ধ হবে।
এরপরে কিন্তু মালপোয়া আছে, আবার মালপোয়া বানাবো আমি, এটার পরে মালপোয়া বানাবো।
আচ্ছা হ্যাঁ, চলো এবার নিচে গ্রাউন্ড ফ্লোরে।
শক্ত হয়নি, নরম না।
এতক্ষণ জলে নাই তো কাঠটা দিছুন ঠিকই, দেওয়া লাগছে না জানিস,
কাঠটা কম হয়ে গেছে,
কাঠ কম না রে বাবা, ওইটা তো জালটা আগত আর জানাম শোনো জানাম নাই, হ্যাঁ মানে আগত মনে হয় আজকে আমাদের জলে নাই, সে এখন কাঠটা দিছুন দেখে নগদালা how how করে চললো।
হালকা হিটে ভাজতে হবে না। কিন্তু কত সুন্দর কালার হয়েছে এগুলো। ওই কটা এত হিটে ভিতরে সব কাঁচা থাকবে।
না না, এটা আটা দিতে পারে, শক্ত হচ্ছে অত না, পাতলা
আর দেওয়ার একটা ছলে পাওয়া যায় না,
ঠিক আছে, কাঠটা বার করে দাও।
দুইটাই দৌড় আছে তো,
না, অল্প অল্প জল খাই আর যেখানে হয়ে গেছিল না।
ভাসেও না টাসেও না, এত নরম করেছি।
ও, এগুলো ভোগ লাগাতে হবে। হ্যাঁ, একসঙ্গে ভোগ লাগানো হবে। একসঙ্গে ভোগ লাগিয়ে দাও কৃষ্ণরাম, ভোগ লাগিয়ে দাও।
কি হয়ে গেল তালের বড়া?
হ্যাঁ, তালের বড়া।
এরা হাত দিয়েই গুটানো যাচ্ছে, কত সুন্দর দেখবে। দাঁড়াও দেখাচ্ছি। আমি আগে তো হাত দিয়েই গুটাতাম, কিন্তু আর কি পাকটাই তো হাত দিয়েই, এখন ভুলে গেছি। হট করে আবার ছেলেরা মনে করিয়ে দিল, মা তুমি এটা খুন্তি দিয়ে করছো কেন, তুমি তো এটা হাত দিয়ে করতে। আমি বাবা আমি তো ভুলে গেছি। দেখলাম হ্যাঁ ছেলেরা তো মনে, প্রথমটা ভাঁজতে দিলাম, দেখুন হাত দিয়ে। বাহ, তালের বড়াগুলো খুব সুন্দর হয়েছে তো, খুব সুন্দর হয়েছে তালের বড়াগুলো। মা জিতে গেছে, মা কোনোদিন হারতে পারে নাকি না? খুব সুন্দর।